আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, আগামীকাল অর্থাৎ সোমবার তোমাদের ইংরেজি সাবজেক্টের পরীক্ষা। তোমরা অনেকেই ইংরেজি সাবজেক্টের সাজেশন চেয়েছো, আমি সাজেশন দিয়ে দিয়েছি সম্পূর্ণ, যেখানে পার্ট এ সহ রাইটিং পার্ট সহ সম্পূর্ণ সাজেশনটা দেওয়া হয়েছে। এরপরও তোমরা ইংরেজি প্রথম পত্র বা প্রথম অংশের পার্ট এ সাজেশন চেয়েছো, শর্ট সাজেশন, আমি শর্ট সাজেশনটি তুলে ধরছি। একইভাবে ধারাবাহিকভাবে তোমাদের পার্ট বি এর শর্ট সাজেশনটি তুলে ধরা হবে, তোমরা সেটা দেখবে। তোমরা জানো তোমাদের কোশ্চেনের তিনটি অংশ, সেটা হলো পার্ট এ রিডিং চল্লিশ মার্কস এতে থাকবে, এটা সাধারণত প্রথম পত্র। পার্ট বি গ্রামার, এতে তিরিশ মার্কস, এটা তোমাদের দ্বিতীয় পত্রের অংশ। তোমরা অনেকেই দ্বিতীয় পত্রের সাজেশন চেয়েছো। আসলে দ্বিতীয় পত্রে আমি ওই ওই সাজেশনটা বলে দিয়েছিলাম যে আসলে দ্বিতীয় পত্রে নির্দিষ্ট সাজেশন দেওয়া খুব মুশকিল, যদি কেউ দিয়ে থাকে সেক্ষেত্রে তোমার কমন পড়বে কি সেটা আমি বলতে পারি না। যারা এ ধরনের সাজেশন দেয় তারাই বলতে পারে, আর যারা পরীক্ষা দেয়। আসলে এখানে তোমাদের কিছু জিনিস বিষয় রয়েছে, সেটা হলো এগারো বারো তেরো এগুলো নিয়ম রয়েছে। তোমরা নিয়মটা শিখলে বা তোমার যে নিয়ম অলরেডি পড়েছো তাহলেই তোমরা এগুলো পরীক্ষায় পেয়ে যাবে, পারবে অনায়াসে। এরপরে দশ নম্বর, তারপরে নয় এবং দশ, হ্যাঁ, এ দুইটা তোমরা একটু বেশি বেশি প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। তোমার আর কমন বলতে সরাসরি কমন নয়, অর্থাৎ তোমার সিস্টেমের কমন পেয়ে যাবে। অর্থাৎ তুমি যদি বেশি প্র্যাকটিস করো তখন দেখবে তোমার গ্যাপ ফিলিং তোমার কাছে অনেকটা ইজি মনে ইজি হয়ে যাবে, তুমি অনায়াসে এগুলো লিখতে পারো। একইভাবে টেবিলও তুমি যদি কিছু প্র্যাকটিস করো তখন দেখবে যে এগুলো তুমি অনায়াসে লিখতে পারো। আর সর্বশেষ পার্ট সি, এটা তো মুখস্থ। তাহলে আমরা সাজেশনে ফিরে যাই। পার্ট এ এর জন্য, পার্ট এ থেকে তোমাদের এতে দুটি এ এর জন্য আর কি তোমাদের সিন প্যাসেজ থাকবে। প্রথমেই দুইটা সিন প্যাসেজ থাকবে। তো দুইটা সিন প্যাসেজ থেকে তোমাদের যে সকল প্রশ্ন করা হবে সেগুলো হলো এক, দুই, তিন এবং চার নং। প্রথম এক দুই থাকবে সিন প্যাসেজ এক থেকে, এরপরে তিন এবং চার থাকবে তোমাদের সিন প্যাসেজ দুই থেকে। এই জন্য সিন প্যাসেজ এক প্লাস সিন প্যাসেজ দুইয়ের জন্য এখানে মাত্র আমি দশটি প্যাসেজ দিয়েছি, তোমরা সবগুলোই পড়বে। তোমাদের কাছে বেশি মোটেও বেশি নয়, বেশি মনে হলেও মোটেও বেশি না, কারণ হলো এখান থেকে দুইটি প্যাসেজ আসবে। তো তুমি ধরো দশটি থেকে দুটি প্যাসেজ আসবে, তাহলে দশটি আসলে অনেকটাই কম। তুমি যদি ভাগ করো সেক্ষেত্রে প্রত্যেক ভাগে পাঁচটা পড়ে, পাঁচটা থেকে একটি কমন, এমনটা বোঝায়। এখানে যে দশটি প্যাসেজ সেগুলো হলো নাম্বার এক, Nakshi Kantha is a kind of embroidered. Number দুই, Bangladeshi cuisine is rice rich and varied varied. Number তিন, health is the condition. Number চার, the word hygiene means. Number পাঁচ, Zara lives with her parents. Number ছয়, thousands of years ago. Number সাত, river gypsies are an ethnic group. Number আট, river gypsies in Bangladesh are. Number নয়, from the valiant sacrifice of Pritilata Waddedar. Number দশ, একুশে পদক উইনার পোলান সরকার। এরপরে তোমাদের থাকবে একটি আনসিন প্যাসেজ, যেখান থেকে পাঁচ এবং ছয় নংয়ের যে কোশ্চেনগুলো সেগুলো অ্যান্সার করতে হবে। পাঁচে তোমাদের ইনফরমেশন ট্রান্সফার থাকতে পারে অথবা ট্রু ফলস থাকতে পারে, এবং ছয় নম্বরে থাকবে তোমাদের সামারি রাইটিং। সামারি রাইটিংয়ের কীভাবে লিখবে সেটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে।
এতে তোমাদের দশ মার্কস। আর উপরে যে সিন প্যাসেজ এক এবং দুই থেকে যে চার ধরনের প্রশ্ন হবে সেখানে তোমাদের কিন্তু আঠারো মার্কস। তাহলে আনসিন প্যাসেজ পড়বে তোমরা, এই এখানে মোট দশটি রয়েছে, দশটি আনসিন প্যাসেজ পড়বে। সেগুলো হলো নাম্বার এক নেলসন ম্যান্ডেলা, নাম্বার দুই সক্রেটিস, নাম্বার তিন রবীন্দ্রনাথ ট্যাগোর, নাম্বার চার জয়নুল আবেদিন, নাম্বার পাঁচ দি নোবেল প্রাইজ, নাম্বার ছয় বেগম রোকেয়া, নাম্বার সাত শেক্সপিয়ার, নাম্বার আট মাদার তেরেসা, নাম্বার নয় ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, নাম্বার দশ জীবনানন্দ দাশ। এরপরে কোশ্চেন নং সাত তোমাদের ম্যাচিং থাকবে, এতে তোমাদের চার মার্কস। এখানে মাত্র দশটি দিয়েছি, তোমরা সবগুলোই পড়বে। এবং এরপরে এর অতিরিক্ত একই ধরনের দুইটা দুইটা তিনটাও থাকে তোমাদের ভিন্ন রকমের, সেটা পড়বে। যেমন ড্রাগ এডিকশন দিয়ে ড্রাগ এডিকশনের নামে কয়েকটা টেবিল থাকতে পারে, তোমরা সবগুলোই পড়বে। নাম্বার এক ড্রাগ এডিকশন, নাম্বার দুই স্টুডেন্ট লাইফ, এগুলোর প্রত্যেকটাই প্রায় দুই একটি বা তিনটি টাইপ রয়েছে, কিছু কিছু দেখা যায় এর বেশি রয়েছে, কমও রয়েছে, তোমরা পড়বে। নাম্বার তিন আনএমপ্লয়মেন্ট is, number চার ওয়াটার is, number পাঁচ ট্রুথফুলনেস is on, number ছয় অ্যান এডুকেটেড মাদার, নাম্বার সাত এডুকেশন is the, number আট এডুকেশন, নাম্বার নয় নিউজ পেপার, নাম্বার দশ ট্রিস আর। এই দশটি পড়বে। এর বাইরে যেগুলো রয়েছে বা তোমরা যেগুলো অলরেডি পড়ে ফেলেছো সেগুলো পড়বে। একইভাবে উপরে যে সাজেশনে যেগুলো আনসিন সিন সব অন্যান্য যে বিষয় বিষয়াবলী এর ভিতরে তোমরা যেগুলো অলরেডি পড়ে ফেলেছো সেগুলো কিন্তু বাদ দেবে না, সেগুলো পড়বে। অর্থাৎ যা পড়া হয়ে গেছে সেগুলো তো পড়বে। এরপর আমার এই সাজেশনটা ফলো করবে, ইনশাল্লাহ বাংলার মতো এটাও তোমরা কমন পেয়ে যাবে। এরপর আরেকটা বিষয় আমি একটু বলে রাখি, যেটা প্রথম সাজেশন সাজেশনে তোমরা বিভিন্ন ধরনের কমেন্ট করছো যে যে এগুলো কি আসবে কি না। আসলে এই যে আমি দুইটা মডেল টেস্ট থেকে দেখিয়েছিলাম, এগুলো আসলে তোমাদের বোঝানোর জন্য আমি দেখিয়েছিলাম। এখানে মডেল টেস্ট পাঁচ এবং মডেল টেস্ট দুই রয়েছে। এইটা এখানে যে প্যাসেজগুলো রয়েছে বা এখানে যে কোশ্চেনগুলো থেকে আমি দেখিয়েছি এগুলো যে আসবে এগুলো কিন্তু আমি বলিনি, বা এগুলো যে তোমরা এটা ইয়েও করবে না যে এগুলো আসবে, এগুলো আসলে বোঝানো তোমাদের বোঝানোর স্বার্থে আমি আসলে দেখিয়েছিলাম। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তোমরা অনেকেই কমেন্ট করছো যে স্যার এটা কি আসবে, ওই নাম্বারটা কি আসবে। হ্যাঁ, আশা করি তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়েছে। পরবর্তী সাজেশনগুলো দেখবে, এর পরপরই তোমাদের গণিত পরীক্ষা, তারপরে বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষাগুলো ইনশাল্লাহ তখনও আমাকে তোমরা তোমাদের সাথে পাবে। আশা করি তোমাদের জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর কিছুক্ষণ পরে আমি লাইভে আসবো, আটটা থেকে নয়টার ভিতরে তোমরা যুক্ত হবে। তোমাদের সেক্ষেত্রে তোমরা অনেক কিছু জানতে পারবে এবং শিখতে পারবে, যেটা তোমাদের পরীক্ষায় খুব কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।